হ্যালো ছাত্রছাত্রীবৃন্দুরা, ক্লাস অষ্টম শ্রেণী, ঠিক আছে? অষ্টম শ্রেণীতে আমরা বাইনারি যোগ সম্পর্কে শিখব। আমরা সাধারণত বাইনারি সংখ্যা বুঝি জিরো এবং ওয়ান সংখ্যাকে বাইনারি সংখ্যা বলা হয়, ঠিক আছে? আমরা আজকে শিখব বাইনারি সংখ্যা কেমনে যোগ করতে হয়। আগে আপনাদের একটি শর্টকাট নিয়ম মনে রাখবো, জিরো জিরো যোগ করলে কি হবে? জিরো হবে, ঠিক আছে? আবার ওয়ান ওয়ান যোগ করলে দশ হবে, ঠিক আছে? ট্রিপল ওয়ান যোগ করলে হবে এগারো, ঠিক আছে? ট্রিপল ওয়ান যোগ করলে হবে এগারো। এগারো কেমনে হইলো এটা একটু দেখাবো। আপনি এক আর এক যোগ করলে কত হবে? দশ। দশের সাথে যদি আবার এক যোগ করা হয় তাহলে কত হচ্ছে? এক শূন্য যোগ করলে এক, এক আর একে এগারো, ঠিক আছে? এইভাবে করে ট্রিপল এক যোগ করলে হবে এগারো, ডাবল এক যোগ করলে হবে দশ, ঠিক আছে? যখন ডাবল এক যোগ করা হবে তখন ক্যারি এক থাকবে, আর যখন ট্রিপল এক যোগ করা হবে তখনও ক্যারি এক থাকবে, কিন্তু জিরো ওয়ান যোগ করলে ক্যারি থাকবে না। তাহলে এখন বাস্তবে আসুন আপনারা কেমনে আপনি বাইনারি যোগটি করবেন। তাহলে দেখেন বাইনারি সংখ্যা one zero one one zero, ঠিক আছে? আবার one zero one one zero, এটা আমরা বাইনারি যোগ করব, ঠিক আছে? জিরো আর জিরো যোগ করলে কি হয় বলেন তো? জিরো হবে, ঠিক আছে? ওয়ান আর ওয়ান কি বললাম, ডাবল ওয়ান যোগ করলে হবে দশ, ঠিক আছে? দশের শূন্য বসবে, আর বাম পাশেরটা সবসময় আপনাদের ক্যারি হিসেবে পরের পরের সংখ্যায় যাবে, ঠিক আছে? তাহলে ক্যারি কত থাকতেছে? হাতে থাকতেছে, মানে এক থাকতেছে হাতে। তাহলে এক আর এক যোগ করলে কী হবে? দশ, দশের দশ, দশ আর হাতের এক ছিল, তাই না? হাতের এক ছিল, এই হাতের একটা এটার সাথে যোগ করলে কত হবে? এগারো, এগারোর এক, হাতে থাকবে কত? এক থাকবে, ঠিক আছে? হাতে এক থাকবে। শূন্য শূন্য যোগ করলে শূন্য শূন্যের সাথে যদি হাতের এক যোগ করা হয় তাহলে কত হবে? এক হবে। তাহলে এখানে দেখেন হাতে থাকতেছে না, কারণ আমরা জানি দশ এগারো হইলে হাতে থাকবে, কিন্তু এক শূন্য এগুলো হইলে হাতে থাকবে না। তাহলে এক আর এক যোগ করলে কি হবে? দশ, দশের দশই বসিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে এইভাবে আমাদের কি গণিতগুলো করতে হবে। আবার দেখেন আরেকটা নিয়ম, one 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 zero one one zero one one one, ঠিক আছে? এটারও আমরা বাইনারি যোগ করব। তাহলে এক আর এক যোগ করলে কি হবে? দশ, দশের শূন্য হাত থেকে এক, তারপর এক আর শূন্য যোগ করলে এক আর হাতের এক এখানে আসবে, তাহলে এক আর এক যোগ করলে কি হবে? আবার দশ, দশের শূন্য আবার হাতে থাকতেছে, তাহলে এক আর এক যোগ করলে দশ, আর হাতের এক যোগ করলে কত হবে? এগারো, এগারোর এক হাতে থাকতেছে এক, এক আর জিরো যোগ করলে কি হবে? এক আর হাতের এক আসবে, একের সাথে যোগ হবে, তাহলে এক আর একের যোগ করলে দশ, দশের শূন্য হাতে থেকে এক, আবার ট্রিপল এক যোগ করলে কত হবে? এগারো। এইভাবে করে আপনাদেরকে বাইনারি যোগগুলো করতে পারবেন ক্লাস এইটের, ঠিক আছে? আপনারা আমার পেজকে ফলো দিবেন আশা করি, আর আপনারা আমার সঙ্গে এবং থাকবেন ইনশাল্লাহ। তারপরে আমি হচ্ছে বিয়োগ শিখাবো, বাইনারি বিয়োগ শিখাবো, আর এভাবে আপনারা বাইনারি যোগ করতে পারবেন। মনে শুধু রাখবেন, এটা শুধু মনে রাখবেন।
নোট দিলাম, নোটটা একটু দেখবেন। এক আর এক যোগ করলে হবে দশ, এক জিরো যোগ করলে হবে এক, জিরো জিরো যোগ করলে হবে জিরো, ট্রিপল এক যোগ করলে হবে এগারো, ঠিক আছে? শুধু এইটুকু জিনিস মনে রাখবেন, তারপরে আমি বাকিগুলো শিখাবো ইনশাল্লাহ। এই নোটটা আপনারা খাতায় রাখবেন। তাহলে তাহলে দেখেন দশের কাজ হাতে থাকবে, এখানে হাতে হাতে থাকবে, এখানেও হাতে থাকবে, কারণ এগুলো তো হাতে থাকবে, হাতে থাকবে, এক করে হাতে থাকবে, ঠিক আছে? এই বাম পাশেরটা সবসময় হাতে থাকতে হবে, আর ডান পাশেরটা আপনাদের উত্তরে বসাতে হবে।